আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আল নাইম। একটা স্পেসিফিক বিষয় নিয়ে আজকে আলাপ আলোচনা করব যে এসএসসি কমার্স ব্যাকগ্রাউন্ড থেকেও কি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এ আবেদন করা বা পড়া যায় কিনা সেই সম্পর্কে আমি একটু বিস্তারিত আলাপ আলোচনা করব। তো আমার হাতে হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের ভর্তি নীতিমালা রয়েছে। তো আমি নীতিমালা দেখে হচ্ছে আমি আপনাদের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনা করব। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এটা হচ্ছে দু হাজার তেইশ এবং চব্বিশের নীতিমালা। যেহেতু হচ্ছে দু হাজার চব্বিশ এবং পঁচিশের যে নীতিমালাটা রয়েছে সেটা এখনো প্রকাশিত হয়নি, তবে নীতিমালায় এইরকম কোনো আহামরি ওইরকম চেঞ্জেস আসে না। তো আমি দু হাজার তেইশের যে নীতিমালাটা আছে সেই অনুযায়ী আমি দেখাই যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যে কারিকুলাম রয়েছে সেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কারিকুলামে শিক্ষার্থীরা হচ্ছে ভর্তি হতে পারবে সেক্ষেত্রে এসএসসি এবং সমমান। সেক্ষেত্রে ওইভাবে বলা নাই যে এসএসসিতে যে সায়েন্সই হতে হবে বা এসএসসিতে যে হায়ার ম্যাথ থাকতেই হবে এমন না। এসএসসিতে হচ্ছে বলা হয়েছে এসএসসি সমমান, সেখানে মাদ্রাসা হতে পারে, ভোকেশনাল হতে পারে, তারপরে এসএসসি উন্মুক্ত হতে পারে। তো এগুলা থেকে হচ্ছে অবশ্য যখনই সমমান হবে তখনই সে হচ্ছে অ্যাপ্লাইয়ের জন্য ক্যাপাবল হবে। এখন অ্যাপ্লাইয়ের জন্য যে যে হচ্ছে যোগ্যতা আসলে দরকার, যদি ছাত্র হয় সেক্ষেত্রে তার হচ্ছে গণিত বা উচ্চতর গণিতে জিপিএ তিন সহ কমপক্ষে G P A three point five zero হচ্ছে থাকতে হবে এবং ছাত্রীদের ক্ষেত্রে সাধারণ গণিতে বা উচ্চতর গণিতে হচ্ছে জিপিএ টু সহ এবং জিপিএ টু পয়েন্ট ফাইভ এভারেজে থাকতে হবে। এইটা গেল হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে। এবং নীতিমালায় আরও রয়েছে, যদি আমি বেসরকারি পলিটেকনিকের ক্ষেত্রে দেখি, বেসরকারি পলিটেকনিকের ক্ষেত্রে এইটা হচ্ছে ছেলেমেয়ের ওইরকম কোনো ফ্যাক্ট নাই। এসএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য, এসএসসি বা সমমান উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য G P A average two point zero zero থাকলেই সে হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠানে অ্যাপ্লাইয়ের জন্য ক্যাপাবল হবে। তো আশা করি এই প্রশ্নটা সবাই হচ্ছে ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ সবাইকে।